আসসালামু আলাইকুম, Masum News bd-র পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আমি টাইটেলে দিয়েছি যে বিএনপির জন্য সামনে একটা বড় ফাঁদ পাতা হয়েছে, বড় ফাঁদ। তা এই কথার আলোচনার মূল বিষয় হলো, বিএনপি কিন্তু আসলে একটা ফাঁদের ভিতরে আছে। কারণ গত পনেরো ষোলো বছর যাবৎ আওয়ামী লীগের একটা বিশাল ফাঁদের ভিতরে ছিল, জাতীয় পার্টির সাথে ছিল, কিন্তু সেটা ওপেন সিক্রেট ছিল, সবাই জানতো, কিন্তু আসলে কেউ সেরকম প্রতিবাদও করতে পারতো না, আর প্রতিবাদ করার সুযোগও ছিল না। বিভিন্ন মামলা হামলা দিয়ে তাদেরকে একঘরে করা করে রাখা হতো। তো এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বিএনপির একে একে সকল নেতা কর্মী বিভিন্ন বড় বড় মামলা থেকেও খালাস পেয়েছেন। তো তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে বিভিন্ন বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা সাধুবাদ জানাইছেন এবং কান্না করছেন। মির্জা আব্বাস, সালাউদ্দিন সাহেব, আরও বিভিন্ন যারা নেতাকর্মী ছিল তারা কিন্তু তাদেরকে সাধুবাদ জানাইছে যে না, আসলে এই ছোট ছোট ছেলে মেয়েদের কারণে আজকে আমরা স্বাধীন দেশের অন্তর্ভুক্ত হলাম, স্বাধীন জাতি হিসাবে আবার নতুন করে চব্বিশে স্বাধীন হলাম। তো এখন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী আছে বা তাদের সাথে যারা যুক্ত আছেন তারাই হচ্ছে এখন বিএনপির বড় শত্রু। সেটা প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, এটাই বোঝা যায়। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যে ভালো কথাই বলুক না কেন সেটা বিএনপির কাছে কিন্তু ভালো লাগে না, গ্রহণযোগ্য হয় না এবং তাদের কথাকে কটাক্ষ করে, যেভাবে আগে আওয়ামী লীগ বিএনপিকে করত, তদ্রূপ বিএনপি এখন তাদেরকে এরকম কটাক্ষ করছে। আর তারাও তো আসলে কাউকে দাঁড় দাঁড়ে না, তারা তো ছাত্র এবং তারা একটা স্বাধীনতার, নতুন স্বাধীনতার জন্য তারা মোটামুটি একটা ভূমিকা, মোটামুটি না, ভালো একটা ভূমিকা ছিল তাদের। সকল দলের অংশগ্রহণ ছিল ঠিক আছে, কিন্তু মূল উদ্যোগটা কিন্তু ছাত্রদের ছিল, এটা অস্বীকার করার কিছু নেই। তো যাই হোক, আমার আলোচনা সেটা না, বিএনপি ফাঁদ কীভাবে কীভাবে ফাঁদে পড়তে যাচ্ছে। কারণ বিএনপির কিছু নেতাকর্মী আছে যারা নিজেদেরকে অনেক চালাক মনে করে, কিন্তু আসলে তারা বোকার স্বর্গে বাস করছে। যেমন এই যে এক প্রবীণ নেতা আছে, নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে, ফজলুর রহমান সাহেব, উনি এক এক সময় এক এক কথা বলে বিতর্কিত হয়। বিতর্কিত হয়ে সাধারণ যে মানুষ আছে তাদের অন্তর থেকে কিন্তু উনি উঠে উঠে গেছে। এমনকি বিএনপির অনেক নেতাকর্মীও আছে তাকে এখন আর পছন্দ করে না। কিন্তু তারেক সাহেব যে কেন তাকে এখনও তাদের দলে রাখছে, এটা তার মানে আমাদের বোধগম্য না যে আসলে কেন রাখছে। হয়তো প্রবীণ নেতা এবং একসময় খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন, সেই হিসাবে হয়তো কিছু বলতে পারতেছেন না, মুরব্বী মানুষ। কিন্তু তার জন্য যে আজকে বিএনপির করুণ পরিণতি হতে যাচ্ছে এটা কিন্তু বুঝতে পারছেন। এটাও কিন্তু বিএনপির জন্য একটা ফাঁদ। দ্বিতীয় ফাঁদ হলো এই যে ইশরাক মেয়র, মানে বাইশের নির্বাচনে উনি মেয়র পদে দাঁড়িয়েছিলেন এবং উনি দাবি করছেন যে সেখানে সুষ্ঠু ভোট যদি হইতো এবং সঠিকভাবে যদি তাকে নির্বাচন নির্বাচনে যেটা রেজাল্ট আসে সেটা যদি দিত তাহলে সে মেয়র। এবং সে আদালতে একটা মামলা করে সেখান থেকে রায় নিয়ে আসছে। রায় নিয়ে আসার পরে এখন সে মেয়র হিসাবে নিজেকে দাবি করতেছে। এবং সে না শুধু, যেহেতু আদালতের রায়, এটা যে কোনো লোকই দাবি করার কথা, এটা যৌক্তিকতা আছে। কিন্তু উপদেষ্টা সজীব ভুঁইয়া সে বলতেছে না, এখানে আইনি কিছু জটিলতা আছে। তো এটা নিয়ে মানে একটা দরপাকড় হচ্ছে। তাকে বিএনপির যে লোকজন আছে তারা হলো বলছে যে এটাকে নিয়ে আমরা কঠিন আন্দোলনে যাব এবং একটা পর্যায়ে আমরা এই দাবি মেনে মানতে মানাতে বাধ্য হব। এখন বিএনপির মতো এত বড় দল যদি একজন উপদেষ্টার কাছে হেরে যায়, সেটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আর আমি যে ফাঁদ বলছি, ফাঁদ বলছি মূলত এই কারণেই, কারণ তারাও চাচ্ছে যে বিএনপি বারবার এই রকমের বিভিন্ন ইস্যুতে তারা ঝগড়া করুক, তারা হলো মারামারি করুক, তারা রাস্তাঘাট অবরোধ করুক, তখন আমরা বুঝাইতে পারবো যে না, বিএনপি আসলে শুধু ক্ষমতা লোভী। এইটা বোঝানোর জন্য হয়তো তাদেরকে বিভিন্নভাবে রাগানোর চেষ্টা করতেছে এবং অলরেডি তারা রাগান্বিত হচ্ছে। আর এই রাগান্বিত হওয়ার ফলে বিএনপির থেকে অনেক মানুষের কিন্তু মন উঠে যাচ্ছে। এখন এখানে বিএনপির করণীয় কিছু নাই। আর আমার সাধারণ জ্ঞান থেকে আমি বলবো যে আসলে ভাই আপনাদের জন্য তো সামনে অনেক বড় দরজা খোলা আছে। আপনারা এই দুই এক বছর নির্বাচনের মানে মেয়র থাকার জন্য, আর নির্বাচনের তো আর বেশি বাকি নেই, বাইশ সাল থেকে শুরু করে এখন হলো পঁচিশ সাল প্রায় শেষ মাঝামাঝি, তাহলে আর কতদিন বা সময় আছে, কতদিন আপনি মেয়রের চেয়ারে থাকতে পারবেন? তাই খালি খালি এই চেয়ার নিয়ে এত লাফালাফি না করাই ভালো। যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন তারাও চাচ্ছে যে বিভিন্ন ইস্যুতে বিএনপিকে কটাক্ষ করা এবং এটা জনগণের কাছে পৌঁছানো। তো যাই হোক, সামনে এরকমের আরও অনেক ঘটনা আছে যেটা আসলে বলতে গেলে আরও সময় লাগবে। তো আমি আসলে নতুন ইউটিউবার, ছোট ছোট ভিডিও করি, যার কারণে সবগুলি মনে আসলেও বলতে পারতেছি না, ভিডিওটা লং হয়ে যাবে। আমি আমার ধারণা থেকে যতটুকু আপনাকে বোঝাইতে পেরেছি সেটা হলো যে বিভিন্ন এনসিপির নেতাকর্মী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত আছেন এবং বিভিন্ন উপদেষ্টারা আছেন, তারা বিভিন্নভাবে বিএনপিকে চাচ্ছে রাগান্বিত করাতে এবং তাদের জনগণের সামনে এমনভাবে উপস্থাপন করতে চাচ্ছে যে তারা আসলে মূলত ক্ষমতালোভী, এবং হলো ক্ষমতার জন্যই তারা সব কিছু করতে পারে, এইটা বোঝানোর জন্য। তা বিএনপিকে এই মুহূর্তে শক্ত অবস্থানে যেতে হবে, ঠান্ডা মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। মাথা যদি ঠান্ডা রাখা না হয় তাহলে হয়তো সাধারণ জনগণ তাদের থেকে দূরে সরে যাবে। দর্শক শ্রোতা, আপনারা এই যে আলোচনাটা শুনলেন, এ থেকে যদি কিছু বুঝেন যে আসলে তাদের জন্য, বিএনপির জন্য এই মুহূর্তে কি করা উচিত, মাথা ঠান্ডা করে হ্যান্ডেল করা উচিত না মাথা গরম করে সমাধান? আসলে মাথা গরম করে সমাধান হয় না। যাক, যাই হোক, আপনাদের সুন্দর মতামত জানিয়ে দেবেন। আর আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। পরবর্তীতে আপনাদের সহযোগিতা পেলে আমি আরও সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও নিয়ে আসবো। হয়তো এখনও পর্যন্ত আমার ভিডিওর কোয়ালিটি ঠিক হচ্ছে না, একসময় হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।